জীবনে যেদিন যায় অবশ্যই ভালো দিন যায়, খারাপ দিন যায় না। আমি তো বলবো স্টুডেন্ট লাইফটাই অনেক ভালো দিন গেছে, আর বিবাহিত জীবনে শুধু জ্বালা যন্ত্রণার কষ্টের মধ্যে দিয়েই যাচ্ছে। বিয়ের আগে কোনো কাজ করতে চাইতাম না, মাকে কখনো এক গ্লাস পানিও ঢেলে খাওয়াইনি। সেই মেয়ে এখন শ্বশুরবাড়িতে এসে সবকিছুই করতে পারি। আমার মা তো ভয় পাতো রীতিমতো যে আমার মেয়ে হয়তো বা কিছুই পারবে না, ওর দ্বারা কোনোদিনও কোনো কিছু সম্ভব না। এখন সেই মেয়ে রুটি বলতে পারে, রান্না করতে পারে। প্রফেশনালি ভালো রান্না করতে না পারলেও টুকিটাকি যেটা পারে সেটা দিয়ে হাজব্যান্ডকে খুশি করার মতো, শ্বশুরবাড়িতে মান সম্মান বজায় রাখার মতোই রান্নাটা পারি।
যারা
যারা এখনো বিয়ে করে নাই তাদেরকে আমি বলি, তোমাদের মধ্যে যে ভুল ধারণাগুলো আছে সেগুলো আজকেই ভেঙে দিচ্ছি। আসলে এই ভাবনাগুলো আমার মধ্যেও সবসময় থাকতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Afsana meme vlog থেকে আপনাদের সকলকে স্বাগত।
প্রথম
প্রথমে বলতে চাই, নাটক, সিনেমা আর বাস্তব জীবন একেবারেই ভিন্ন। কারণ আমরা নাটক সিনেমায় অনেক সময় অনেক রকমের সংসার জীবন দেখি, কিন্তু বাস্তব জীবনে তার থেকে অনেকটাই ব্যতিক্রম। আমি আমার এই বাস্তব জীবনটাকে একটা সময় নাটক সিনেমার মতোই কল্পনা করতাম, কারণ ভাবতাম যে শ্বশুর শাশুড়ি বা ওই বাড়িতে যত মানুষ থাকবে সবার সাথে সম্পর্কগুলো হয়তো বা এই সিনেমার মতোই হবে, কিন্তু আসলেই সম্পূর্ণ ভুল ধারণা।
প্রথমত
মা আর শাশুড়ির মধ্যে আপনি দুই রকম সম্পর্ক খুঁজে পাবেন। মা আপনি ভুল করলে হয়তো আর একটা সুযোগ দেবে সেটা শুধরানোর জন্য, আর শাশুড়ি আপনাকে সুযোগ দেবে না, বরঞ্চ কথা শোনাবে। আর এই নিউজটা আপনার শুধু বাড়ির মধ্যে থাকবে না, এটা আপনার বাড়ি থেকে প্রায় এক মাইল দূর অবধি যাবে।
স্বামীর
স্বামীর বাড়ি যতটা আনন্দের জায়গা, যতটা সুখের জায়গা, ঠিক তার থেকেও বেশি কষ্টের জায়গা। যদি আপনি মানিয়ে গুছিয়ে নিতে পারেন তাহলে আপনার জীবনটা অনেক সুন্দর, আর যদি না পারেন তাহলে কষ্টে ভরা আর বেদনার ভরা ছাড়া কিছুই পাবেন না। শ্বশুরবাড়ি আপনার জন্য এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি কেমন, আপনার চরিত্র কেমন, আপনার স্বভাব কেমন, যেটা আপনি নিজেও কোনোদিন জানতেন না, সেই সার্টিফিকেটটা অনায়াসে পেয়ে যাবেন। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে এই সার্টিফিকেটটা হয়তো আপনি কমই পাবেন, আর যদি আপনার ভাগ্য খারাপ হয় তাহলে এই সার্টিফিকেটটা বেশি দিন লাগবে না পাওয়ার জন্য, খুব শীঘ্রই পেয়ে যাবেন, বছর খানেকের মধ্যেই। শ্বশুরবাড়িতে সুখী হতে অবশ্য বেশি কিছু লাগে না। বাবার বাড়িতে যদি অর্থের দিক দিয়ে অনেক বেশি ভালো থাকে আর স্বামীর ইনকাম যদি মোটা হয় তাহলে আপনি সুখী হবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলা যেতে পারে। একটা পরিবারের সেই ছেলের বউয়ের জীবনের কষ্টের শেষ নাই যে ছেলের কর্মজীবনে অনেকটাই ব্যর্থ। শ্বশুর শাশুড়ি দেওর ভাসুর সবার ভালোবাসা পাবেন আপনি তখনই যখন আপনার স্বামীর ইনকাম থাকবে মোটা অঙ্কের। আপনার না, আপনার সন্তানের ভালোবাসারও অভাব হবে না যদি আপনার স্বামীর ইনকাম থাকে মোটা অঙ্কের। এই কষ্ট আপনি যতটা ফিল করতে না পারবেন তার থেকে বেশি কষ্ট ফিল করবেন যখন আপনার সন্তানের সাথে এই অবহেলাগুলো করা হবে। তো দেখতে দেখতে অনেক কথাই বলে ফেললাম। তো আজকে সে দুপুরবেলার জন্য রান্না করেছিলাম চাউলের আটার রুটি আর সাথে গরুর ভুড়ি। আর এই ভুড়িটা আমি ঈদের সময় পরিষ্কার করে রেখেছিলাম, এতদিন খাওয়া হয়নি।
চালের
চালের আটার রুটির সাথে গরুর ভুড়ি, এই খাবারটা আমার জামাই ভীষণ পছন্দ করে, আর এই খাবারটা মাঝে মধ্যেই তৈরি করা হয়। তবে কুরবানি ঈদের সময় পরিষ্কার করে রেখেছিলাম, এতদিন খাওয়া হয়নি, অসুস্থ ছিলাম অনেক দুজনেই। তাই প্রচুর বৃষ্টি হচ্ছে, পরিবেশও ঠান্ডা ছিল।
সকাল থেকে
এই গুছিয়ে বানিয়ে নিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।